দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে 2 August 2024 রোজ শুক্রবার। আমরা জানি শুক্রবার সোমবার দুই দিন হাটটি বসে, দুই দিনই প্রচুর পরিমাণে মালের আমদানি হয়। তো শুক্রবারে এই হাটে বেশি আমদানি হয়। দর্শক আমরা জানবো আজকের এখানকার বাজারটি কে গেল। দেখেন আপনার সারি সারি বাধ্যভাবে মরিচের হাট। আসসালামু আলাইকুম, আজকে কি বাজার গেল ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে বাজার কম,
কম, হঠাৎ কমের কারণ কি?
হঠাৎ কমার কারণ হলো আজকে মালের আমদানি একটু বেশি, আমদানি বেশি হওয়ার কারণে বাজারটা একটু কম, কেনার মানুষ একটু কম।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। তা আপনার সামনে যেগুলা মরিচ, এগুলো কি মরিচ আমাদের?
আজকে বিক্রি হলো সর্বোচ্চ ৭,০০০। এইটা শেখা মরিচ
শেখা মরিচ। দর্শক আমরা শেখা মরিচ দেখতেছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। প্রতিনিয়ত আমরা বাজারটি জানানো হচ্ছে। এইটার বাজার কি গেছে?
আজকে গেছে সর্বোচ্চ ৭,০০০, নিজে ৬,৮০০, ৮০০ থেকে ৭,০০০।
হ্যাঁ, ৬,০০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত।
হ্যাঁ আজকে একটু বাজার কম, এর আগে তো ৭,২০০-৩০০ টাকা।
আচ্ছা, সঠিক। গত জগদল হাটে আমি গেছি, ওখানে ৭,২০০ ৪০০ পর্যন্ত গেছে
হ্যাঁ ওরকম বাজার। আজকে মনে ৪০০ টাকা কম, মানে আমদানি বেশি হওয়ার কারণে
আমদানি। তারপরে আবার শুক্রবার ব্যাংক ট্যাঙ্ক বন্ধ থাকে, একটু ঝামেলা আছে।
ব্যাংক বন্ধ, এই জন্য।
তো মোটামুটি। আর ইয়া জিরার বাজার কি গেছে?
জিরার বাজার গেছে ৮,৫০০, ৬০০, ৪০০।
৮,৫০০ ৬০০। মোটাটা?
কারেন্টের বাজার ৯,২০০, ৩০০, ৯,০০০।
আচ্ছা, আর মোটাটা
মোটাটাও ৭,১০০, ২০০, ৭-এর নিচেও আছে, কোয়ালিটির উপরে দাম আর কি।
৭,১০০ ২০০। আচ্ছা আচ্ছা আচ্ছা। নতুন যদি আপনার কাছ থেকে কোনো ভাইয়েরা মরিচ নিতে চায়, দেওয়া যাবে তো? দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে,
কন্ডিশনে যদি কেউ নিতে চায়, কন্ডিশনে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো,
অনেকে তো দূর দূরান্তে দুই এক বস্তা করে চায় কন্ডিশনে, এরকম দেওয়া যাবে?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। তো যদি কোনো দর্শক চায় দেওয়া যাবে। আপনার একটু মোবাইল নাম্বারটা দেন দি।
01797170878।
087। দর্শক নুরুজ্জামান ভাই, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণে শুকনো মরিচ। তো দর্শক আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো। পঞ্চগড়ে আসা নিমন্ত্রণ রইল, চাইলে আসতে পারেন এবং এই ধরনের মরিচ কিনতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।